জাতীয় রক্তদান দিবস। রক্তদান। 1 অক্টোবর 2024 মহালয়ের প্রাক্কালে জাতীয় রক্তদান দিবস উপলক্ষে মালদা উইমেন্স কলেজ এনএসএস এর উদ্যোগে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় কলেজ প্রাঙ্গণ কলেজের শিক্ষার্থী, অধ্যাপক সহ 29 জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতার নজির গড়লেন। শিবিরে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার পৌরপিতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা উইমেন্স কলেজের পরিচালন সমিতির সভাপতি ডক্টর সিদ্ধার্থ শঙ্কর মান্না, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের NSS coordinator doctor Sudipta Kumar Shil, Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা women's college NSS programme officer অনন্য সিংহ, তরুণ শাসমল, মালদা ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি প্রমুখ। মালদা উইমেন্স কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা পর্ণা দত্তগুপ্ত সকলকে ধন্যবাদ জানায়।
আমি তরুণ শাসমল, মালদা উইমেন্স কলেজের এনএসএস ইউনিট 2-এর প্রোগ্রাম অফিসার। মালদা উইমেন্স কলেজের এনএসএস এর উদ্যোগে এবং ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের মালদা জেলার শাখার সহযোগিতায় আজ আমাদের এই মহাবিদ্যালয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে আমাদের বর্তমান ছাত্রী, প্রাক্তনী এবং অধ্যাপক, অধ্যাপিকা এবং সহকর্মীরা রক্ত দিয়েছে এবং মোট রক্তদাতার সংখ্যা আমাদের 29। আমরা আশা করছি আগামী দিনে এই রক্তদাতার সংখ্যা আরও বাড়াতে পারব।